জেলাশাসক কথা দিয়ে কথা রাখলেন না। আজও ধলাই জেলার প্রত্যন্ত মালদা কুমার পাড়ার রাস্তার বেহাল দশা। ভোট আসে ভোট যায়, তবু মালদা কুমার পাড়ার গিরিবাসীদের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটে না। এই কারণেই সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে এলাকার ভোটাররা ভোট বয়কট করে। জানা যায়, চৌচল্লিশ রাইমাভ্যালি বিধানসভার অন্তর্গত চৌচল্লিশ এর পাঁচ নাম্বার বুথ কেন্দ্রের ভোটাররা রাস্তার করুণ অবস্থার দরুন ভোট বয়কট করেছিল। পাশাপাশি বুথ কেন্দ্রের বাইরে চাম্পারাই পাড়া থেকে মালদা কুমার পাড়ার রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেছিল। তাদের দাবি, দুই হাজার সাত সাল থেকে রাস্তার দাবিতে গঙ্গানগর ব্লকের অন্তর্গত মালদা কুমার পাড়া সহ এর আশেপাশে পাড়ার মানুষ একাধিকবার দাবি জানিয়ে আসছিল, কিন্তু আজ পর্যন্ত সেখানকার গিরিবাসীদের জন্য রাস্তা নির্মাণ করা হয়নি। যদিও মাঝে এনপিসিসি রাস্তা নির্মাণের কাজে হাত দেয়। এরপর দেখা গেছে কোনো এক অজ্ঞাত কারণে এনপিসিসি মাঝ পথে রাস্তার কাজ বন্ধ রেখে চলে যায়। এইভাবে অর্ধনির্মিত অবস্থায় বছরের পর বছর ধরে রাস্তার কাজ অর্ধনির্মিত অবস্থায় পড়ে থাকলেও সাংসদ থেকে বিধায়ক, নেতা, মন্ত্রী কারোর কোনো হেলদোল নেই। বর্তমানে পাহাড়ি এই রাস্তা দিয়ে যানবাহন চলাচল তো দূরের কথা, মানুষ পায়ে হেঁটে পর্যন্ত চলাফেরা করতে পারছে না। গ্রামবাসীরা আরও জানিয়েছিল, প্রতি বছর ভোট আসলেই নেতা মন্ত্রীরা তাদের গাল ভরা প্রতিশ্রুতি দিয়ে যায়। এরপর ভোট শেষ হতেই তাদের আর খুঁজে পাওয়া যায় না। এভাবে গত সতেরো বছর ধরে পাড়ার জন জাতিরা বেহাল রাস্তা ধরে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে। গ্রামে কেউ অসুস্থ হলে হাসপাতালে নিয়ে যেতে অ্যাম্বুলেন্সও আসতে পারছে না। এছাড়াও পানীয় জল, বিদ্যুতের আরও মারাত্মক অবস্থা। একটা পরিসংখ্যানে দেখা যায়, গত সতেরো বছরে মালদা কুমার পাড়ায় ম্যালেরিয়া, আন্ত্রিক ডায়রিয়া এবং জলবাহিত রোগে আক্রান্ত হয়ে বিনা চিকিৎসায় কয়েকশত মানুষের মৃত্যু ঘটে। এরপরও প্রশাসনের কোনো হেলদোল নেই। গিরিবাসীরা আরও জানান, শেষবার গত বছর রাস্তা অবরোধ করলে ধলাই জেলা প্রশাসন আশ্বাস দিয়েছিল কিছুদিনের মধ্যেই রাস্তা মেরামত করা হবে, কিন্তু আজও রাস্তা সংস্কার করা হয়নি। তাই প্রশাসনকে অবগত করেই তারা ভোট বয়কট করে। ভোট বয়কটের খবর পেয়ে সেখানে ছুটে গিয়েছিলেন ধলাই জেলার অতিরিক্ত জেলা শাসক, এডিশনাল এসপি সহ বিশাল পুলিশ বাহিনী। প্রশাসনের কর্মকর্তারা ভোটারদের নানান প্রতিশ্রুতি দিলেও তাদের মন গলাতে পারেনি। এই অবস্থার জন্য প্রশাসনের ব্যর্থতাকেই দায়ী করছেন সাধারণ ভোটাররা। অবশ্য ভোটের পরদিন ধলাই জেলা শাসক মালদা কুমার পাড়ায় ছুটে যান এবং গ্রামের সমস্যাগুলো সম্বন্ধে অবগত হন। জেলা শাসক তখন তাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন, ভোট শেষ হলেই বেহাল রাস্তা সংস্কারের কাজ করা হবে। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে ভোট শেষ, ভোট গণনাও শেষ, এমনকি আজ মন্ত্রিসভার শপথ গ্রহণ, এরপরও রাস্তা সংস্কারের কোনো উদ্যোগ নেই। এমতাবস্থায় বিশেষ করে গ্রামের অসুস্থ রোগীদের হাসপাতালে নিয়ে যেতে দারুণ অসুবিধায় পড়তে হচ্ছে। দেখা যায় এলাকাবাসীরা গাড়িতে দড়ি বেঁধে টেনে কাদামাটি পেরিয়ে তাদের হাসপাতালে নিয়ে যেতে হচ্ছে। এমতাবস্থায় আবারও গ্রামের মানুষ রাস্তা মেরামতের জন্য মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন। এখন দেখার খবর সম্প্রসারিত হওয়ার পর রাজ্য প্রশাসন এই বেহাল রাস্তা সংস্কারের জন্য কোনো উদ্যোগ নেয় কিনা তার দিকে তাকিয়ে আছেন মালদা কুমার পাড়ার হাজারো জনজাতি সম্প্রদায়ের সাধারণ মানুষ।
কইতে চাই, আপনি বলেন একটু কিছু আমারে।
রাস্তা লাগিয়া কইয়া লাভ নাই, সবাই মানুষ দেখছে এটা ওখানে এই রাস্তা কেউ বানায় না।
এখন এখন কই যাইব?
কোম্পানি রাস্তা খারাপ করে।
এখন কই যাইব?
ওখানে আমবাসা হয়ে অসুস্থ মানুষ হসপিটাল নিয়ে এটা পেটের রোগী, আমরা এটা ধরতেই পারে না কি রোগী এটা জানে না।
রোগী কিতা হইছে? এখন যাইব কই, কোন হসপিটালে যাইব?
গন্ডাছড়া হসপিটালে, ফুলে হসপিটালে যাইব বলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে এই পেশেন্ট নিয়ে আসার এই গাড়িটা চলতেছে না ভাই?
ও।
আপনার নাম কিতা কোক তো একটু?
গণমোহন ত্রিপুরা।
গাড়িটা নিজের নি? আমরা এই মালদাপাড়া কাজে রাস্তাটা সবাই জানে, সবাইকে আবেদন করি এবং সবাইকে নমস্কার।
হুম হুম হুম
আজকে আমরা মিডিয়া বন্ধুগণ নমস্কার, ওনাকে অনুরোধ জানাই এবং আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা ওনাকে আমরা নমস্কার করি।
হুম হুম হুম
আজকে এই দুই হাজার চব্বিশ লোকসভা ভোট বয়কট করা হয়েছে এই মালদাপাড়া। আজকে আমরা কথা দিয়ে গেছে এডিএম সাহেব এবং ডিএম সাহেব লিখিতভাবে এবং লিখিতভাবে এখানে সাইন্স দিয়েছে এবং সই দিয়েছে। এই গণনা পরে এই রাস্তা কিছু না কিছু করব বা কিছু না কিছু যাতে রিপেয়ারিং হইব, এরপরে দুর্গা পূজার পরে এটা পিচ হইব, এটা কথা দিয়েছে। এর জন্য আজকে মালদাপাড়ার যে অবস্থা, গতকালকে একজন ডেলিভারি পেশেন্ট ডিস্ট্রিক্ট হসপিটাল খোলায় আমরা পাঠাইছি। এর জন্য আমরা কাজে আবেদন করতে চাই এই রাস্তা আমরা
আজকে আবার কেন কিসের জন্য আসছো?
আজকে আবার একটা পেশেন্ট পাঠাইছি আমরা।
পেশেন্টটা কি হয়েছে?
রাস্তা আমরা বোলেরো পিক আপ, এই যে লোকটা, এই লোকগুলাটা আমরা বাজার খাওয়ার লাগিয়ে নই, এবং আমি যে সময় গাড়ি টানা টানা করছে ভিডিও করা হয়েছে, এই ভিডিও আমরা কাজে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করব এবং আমি ডিএম সাহেবকে আবেদন করব, আমরা যে মালদাপাড়া রাস্তাটা আমরা কথা দিয়েছেন ডিএম সাহেব এবং এডিএম সাহেব, তাই না কথা দিয়েছেন এই রাস্তা মানে রিপেয়ারিং, কিন্তু বা এই রিপেয়ারিং হয়েছে না, আজ পর্যন্ত গণনা শেষ হয়েছে।
হুম হুম। হুম। হুম।
আজকে বৃষ্টির টাইম, আজকে আমরা মালদাপাড়া গঙ্গানগর পিএস চাকমা বিসি আমরা এখানে প্রায় এক হাজার উপরে ভোট পপুলেশন এবং জনসংখ্যা আছে। এর মাধ্যমে আমরা কাজে ভারত নাগরিক হিসাবে আমরা সবাইকে আমরা যে চৈচলি রামা বিলি এমএলএ ম্যাডাম ওনাকেও আমরা আবেদন করে এবং জানাই, এবং আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডিএম সাহেব ওনাকে কাজে আমরা দয়া করে স্যার কথা দিয়েছেন এবং লিখিতভাবে সই দিয়েছেন। আমরা কাজে আশা করি এই রাস্তা আমরা রিপেয়ারিং করে দিব। তারা কথা দিয়েছেন, এই কথা তারা জবান ঠিক থাকবো আমরা কাজে আশা করি। আশা করার পরে আমরা যে এই ভোট বিকট ফলাফল আজ পর্যন্ত আমরা কিছু পাইছি না, কারণ তারা কথা দিয়েছেন, এই কথার এর জন্য আমরা কাজে ডিএম স্যার আবার নতুনভাবে আজকে এই দুই হাজার চব্বিশ ভিতরে আমরা আরও আবেদন করে এই রাস্তা তাড়াতাড়ি রিপেয়ারিং হোক এবং পিচ হোক, এটা আমরা আশা করে। এই মালদাপাড়া যে লোকটা ম্যালেরিয়া আক্রান্ত, ডেলিভারি আক্রান্ত, বিভিন্ন রোগ রোগ রুগী আমরা পেশেন্ট হসপিটালে পুশ করাইতো বা হসপিটাল নিয়ে গেলে এই লোকটা বাঁচবো, কিন্তু বাঁচবার উপায় নাই।
গাড়ি না থাকলে তোমরা কি কেমনে নিয়ে যায় পেশেন্টরে?
গাড়ি কাজে থাকে না এমন কথা নয়, গাড়িটা আসে, মেন কথা হলো গাড়ি আসে, রাস্তা না। এই রাস্তার জন্য ওখানে যেটা পেশেন্ট নিয়ে আসে, হাতি কিভাবে কাজে গাছ তুলতা টানে, এইভাবে আমরা গাড়িটা টানিয়ে নিয়ে গেছেন। যদি এই মাসে যদি শেষ হওয়ার পরে এই টানাটানি গাড়ি টানাটানি করে নিয়ন যাইতো না, আমরা কানো করে নিয়ন যাইব নিতেইব। এর জন্য আমরা কাজে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডিএম সাহেবের আবেদন করে এবং আমরা চুচুলি রাইমাবিলি এমএলএ এবং আমরা রাজ্য প্রফেসর ডাক্তার মানিক সাহা মুখ্যমন্ত্রী মাননীয় মহাশয়, ওনাকে আমরা আবেদন করে ওনাকে আমরা কাজে হেল্প চাই। এই আমরা বারো নাগরিক এই রাস্তাটা যাতে রিপেয়ারিং হওয়ার জন্য আমরা আবেদন করে আমরা কথা এখানে আলোচনা শেষ করা হয়েছে। এই রাস্তাটা কাজে সবাই দেখো, আমরা রাজ্যবাসী দেশেবাসী দেখো, এই রাস্তাটা আমরা যাতে সুস্থ করার জন্য এবং রাস্তাটা ভালো করার জন্য আমরা জনসেবা করার জন্য সবাইকে আমরা এই কথা আলোচনা এখানে শেষ হয়েছে।
ঠিক আছে
এবং কথা সবাইকে আবেদন করা উচিত আর একবার মিডিয়া এবং ডিএম সাহেব এবং রাজ্য প্রফেসর ডাক্তার মানিক সাহা এবং চৈচুলি রাইমা বিল এমএলএ ওনাকে নমস্কার করে আমরা কথা এখানে শেষ করি।
মালদা কুমার রোয়াজারপাড়া, আমি রোয়াজার হিসাবে।
ঠিক আছে, প্রধান না?
আমি মানে এখানে আসার যে রুগী রুগী যে মালদা কুমার রোয়াজারপাড়া নিউ মালদা, এখানে মানে একটু পাড়া থেকে একটু পাড়া পাড়া থেকে মানে নিউ মালদা আছে, ওই জায়গার একজন অসুস্থ রোগ, এইটারে কিন্তু কান্দ করে নেওয়ান যাওয়ার কিন্তু অনেক লোকটা আসতেছে, মানে কান্দ করে নেওয়ান যাওয়ার জন্য মানে গাড়ি তো আছে, মানে গাড়ি যাতে পার হইতে পারি না পারি এটা দেখিয়া আমিও কিন্তু সবাই কিন্তু আইয়া আমি পার করার জন্য আসতেছি, কিন্তু আমার খুবই খারাপ রাস্তার এই দেখিয়া আমি সবাই আমি অনুরোধ করি আর সবাইকে, মানে গত লোকসভা বয়কট করছে সে সময় কিন্তু ডিএম সাহেব কিন্তু ওনার কথা বলে দিয়ে গেছেন, কিন্তু মানে ভোট ফলাফল হওয়ার শেষ পর কিন্তু মানে রাস্তাটা সুলিং করবেন বা ড্রেন করবেন, রিপেয়ারিং, তারপর দরকার পূজার পর কিন্তু মেনটেন্যান্স পুরা করব, এইভাবে বলে গেছেন মাননীয় ডিএম স্যার ওই টাইমে।
হুম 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 এখনো
মানে এখন পর্যন্ত ভোট ফলাফলটা এখন তো হইতাছে, এখন পর্যন্ত হয়নি। সেই কারণে আমি অসুবিধার জন্য আমি কিন্তু এই রাস্তার জন্য খুবই আমার চাকমা গাঁও পঞ্চায়েত খুবই কিন্তু এখানে মানে খারাপ পড়িয়া মানে খুব দুঃখ দুর্দশা পড়িয়া আমি থাকি, মানে ম্যালেরিয়া আক্রান্ত, ডেলিভারি, অন্যান্য সব ক্ষেত্রে কিন্তু বঞ্চিত আমি এখানে এই জায়গাতে কিন্তু বঞ্চিত হইয়া থাকি। মানে এই কারণে এই রাস্তা আসার কিন্তু ভালো হওয়ার জন্য আমি সবাইকে অনুরোধ করি, আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর অনুরোধ করি, মানে ডিস্ট্রিক্ট এডিএম ডিএমরে আমি অনুরোধ করি, মানে যাতে আমার যে এই রাস্তাটা ভালো হওয়ার জন্য মানে ভবিষ্যতে ভালো বিকাশ হওয়ার জন্য আমি অনুরোধ করি।
ঠিক করে দে।
আমি রোয়াজা হিসাবে আমি কথা বলা।
এই রাস্তা লেগে কিতা কইতে চায়, কারে কিতা আবেদন করতে চায়?
আমরা করতে চাই, আমরা ডিএম সাহেবের একবার জানানো হয়েছে,
গত তোমার লোকসভা ইলেকশন ভোটের সময় আমরা ভোট বয়কট হয়েছে, তখন আমরা ইয়ে দিয়া দিছে, মানে এগ্রিমেন্ট মতন কোনো একটা প্রমাণপত্র দিয়ে গেছে ডিএম সাহেব। হ্যাঁ, আপনারা কোনো কিছু এই দুই হাজার চব্বিশের আন্ডারে আপনারা রাস্তা ঠিক করে দিব।
কবে থেকে রাস্তা ধরবো কইছে ডিএম সাহেব?
ডিএম সাহেব কইছে আপনারা যে যে সময় ভোট ইলেকশন মানে ভোট খুলবো, এ তারপর থেকে আপনারা শুরু করবো এই চব্বিশ থেকে।
রাজনীতি পার্টি পক্ষে থেকে কেউ আইছে?
কেউ আসছে না এখনো।
আচ্ছা, যে সময় ভোট বয়কট করা হয়েছে, এমএলএ বা মিনিস্টার, এমপি কেউ আইছে?
সে সময় কেউ আসছে না। আমরা
কেউ আইছে না? না, এডিএম আইছে?
এডিএম আছে, ডিসিএম ডিসিএম স্যার আছে এখানে, আবার পুলিশ গঙ্গানগর পিএসটিএস এসে তারা।
ঠিক আছে।
তারপরে ভোট পরের দিনেই আমরা কালেক্টর সাহেব, ডিএম সাহেব আয়া আমরা চাম্পাড়া এই গুলঘরে টিএসআর ক্যাম্পে এখানে আমরা এগ্রিমেন্ট করে দিয়ে গেছে কথা দিয়ে।
ঠিক আছে।
রাস্তা ঠিক করে দিবে।
ঠিক আছে।
এখনো কেউ আয়া দেখছে না আপনারা।
ঠিক আছে, ধন্যবাদ।
দেখো কি অবস্থা, আমরা এখন রুগী নিয়ে যেতে লাগে।